হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে, সাথে আছি আমি আইভা। আজকে আমাদের অনেক বড় একটা Discount লাইভ যাবে এবং সাথে যাবে ব্রেসলেট, Jewellery, গিফট। সো যারা যারা অর্ডার করবেন সবাই কি পাচ্ছেন? Discount তো পাচ্ছেন, সাথে সাথে ব্রেসলেট গিফটও পাচ্ছেন। হ্যাঁ, আমাদের পেজ থেকে যারাই এখন অর্ডার করছেন, আমরা ছোটোখাটো একটা গিফট তো রেগুলারই দেওয়ার চেষ্টা করি, তবে আজকে ব্রেসলেট গিফট দিব। সো যারা যারা জয়েন করছেন জয়েন করে ফেলেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন। কি
প্রথমে বলতে বলছি Discount Discount Discount, তারপরে বলবো যে সোনেক'স আর-ই।
আচ্ছা, সোনেক্স Jewellery থেকে আপনারা এই সেটগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের নতুন সেট ডিজাইন রেডি, এই সেটগুলো আমাদের নতুন ডিজাইন। হুম, এটার আমি ভিডিও করে পেজে কিন্তু ছেড়ে দিয়েছি অলরেডি, আজকে সকালবেলায় পোস্ট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এখন লাইভ করব, লাইভে ডিটেলসটা বলে দিব এবং এগুলো আমাদের খুবই Discount একটা প্রাইসে যাবে, ঠিক আছে? এগুলো আপনারা অর্ডার করতে পারবেন, এগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন, থাকবে, আছে। হুম, এগুলো মোটামুটি রেগুলারলি থাকবে। এগুলো আমাদের সোনেক্স আরির, সোনেক্স আরি না, সোনেক্স Jewellery. আমি পেজের নামটা একটু চেঞ্জ করেছি, আরি বাদ দিয়ে জুয়েলারিটা দিয়ে দিয়েছি, কারণ আরিটা অনেক প্রবলেম হয়ে যায় অনেকের জন্য বোঝার জন্য, সেই জন্য সোনেক্স সোনেক্স না তো সোনেক Jewellery দিয়ে দিছি, এই আর কি ব্যাপারটা। কারণ আমার নামটা অনেকে নিতে দেখি প্রবলেম হচ্ছে, বুঝতে প্রবলেম হচ্ছে, সেজন্য নামটা একটু শর্ট করে ফেললাম, সোনেক Jewellery, ঠিক আছে? তো সোনেক Jewellery থেকে এই সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের এক দেশীয় Jewellery, আমাদের নিজস্ব কাস্টমাইজ করা Jewellery, এবং এগুলো প্রতিটাই পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে আপনারা রিকালার করে নিতে পারবেন। এই হচ্ছে বেসিক ইনফরমেশনগুলো, এই সেটটার ডিটেলস। এবং এই সেটটার মধ্যে একটু দেখাই, এই হচ্ছে কানের দুলটা, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, ধবধবে সাদা একটা পুঁতির মধ্যে আমরা এই কাজটা কমপ্লিট করেছি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা টানা, হ্যাঁ, এই টানাটা দিয়ে যেমন লাইক এই এই সিস্টেম, ওকে। এই হচ্ছে দুলের সিস্টেম, একটা পুশ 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 কোথায় পাবো, একটা পুশ খুব জরুরি হয়ে গেল, এই যে পাইছি। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি দুলের পরা সিস্টেমটা আপনাদেরকে, ঠিক আছে? এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সোনেক্স Jewellery নিজস্ব ডিজাইন। হ্যাঁ, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, বাট আমি চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য, বাকিটা তো আপনাদের উপরে ডিপেন্ড করে। তো এই হচ্ছে ব্যাপারটা। এটা আমাদের আরো ডিজাইন এসেছিল, ওটার মধ্যে আমরা একটু কাস্টমাইজ করে ডিজাইনটা ঘুরিয়েছি। হ্যাঁ, আমি আজকে কাউকে লাইভ শেয়ার করব না, আমি আজকে কিচ্ছু করব না, এমনিতেই লাইভ করে যাব, লাইভটা কোনো শেয়ার করব না। আপনারা যে যখনই প্লিজ আসেন এবং লাইভটা দেখেন।
যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে টানাটা, টানাটা এইভাবেও পড়তে পারবেন, হুম, কানের উপর দিয়ে টানাটা আপনারা চাইলে মাথার পিছন দিয়ে পড়তে পারবেন, টানাটা চাইলে মাথার চুলের উপরে উঠে পড়তে পারবেন। যেহেতু যথেষ্ট লং আছে টানাটা, আপনারা কিন্তু আপনাদের মতো করে পরে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে পরে ফেলতে পারবেন টানাটা। এই হচ্ছে ফুল টানাটা দিয়ে এই কানের দুলটা। আমার কাছে এই দুলের ডিজাইনটা এত ভাল লাগছে বলার মতো না, ভাল লাগছে বলে রেডি করেছি। হ্যাঁ, ভাল লাগছে বলে রেডি করছি, খুব সময় নিয়ে ধীরে ধীরে ডান বাম উত্তর দক্ষিণ করে করে ডিজাইনগুলো আসলে ঘুরাই, ঠিক আছে? এখন এই হচ্ছে ব্যাপারটা, এটা সিলভারের উপরে পাচ্ছেন। হ্যাঁ, সিলভারের উপরে একটা চকার দিয়ে একদম সিম্পল একটা চকার। এই কি হয়েছে তোমাদের, এটা একটা লাইক বাঙালিয়ানা। হ্যাঁ, জুয়েলারিটা আমি সবসময় বলি এটা একটা বাঙালিয়ানা জুয়েলারি, অনেক একটা বাঙালি বাঙালি ভাব আছে। হ্যাঁ, এটার মধ্যে একটা বাঙালি বাঙালি ভাব আছে। আজকে আমি লাইভ শেয়ার দিইনি, তো জানি না কি হবে, যাই হবে আল্লাহ ভরসা। সো আজকে আমি লাইভ শেয়ার মনে হয় আর দিব না, কারণ লাইভ শেয়ার দিলে এখন পেজে অনেক প্রবলেম হয়। সো আমি আমার থেকে লাইভ শেয়ার করতে পারবো না। হুম, আচ্ছা, এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এখান থেকে এটা রেখে দিলাম, তারপরে চলে যাচ্ছি এখানটায়। হ্যাঁ, এখানটায় চলে যাচ্ছি। এই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করছি। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন করছি, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, সিলভারের উপরে সিলভারটা রেখে দিলাম। এখন চলে আসি গোল্ডেন প্যাটার্নটা। হ্যাঁ, এখন চলে আসি গোল্ডেন প্যাটার্নটা, আমাদের ম্যাট পলিশের উপরে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এগুলো আপনারা কি করতে পারবেন জানেন, রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো রিকালার করার অপশন আছে, আপনারা রিকালার করে নিতে পারবেন। যদি পাঁচ ছয় বছর পরার পরে কালারটা একটু ম্যাট হয়ে যায়, তা তো হতেই পারে। হ্যাঁ, অনেকদিন পরলে কিন্তু একটা জিনিস একটু পুরানো হয়ে যায়, ম্যাট হয়ে, ম্যাট না একটু ফ্যাড হয়ে যায়, এটা হইতেই পারে। সো তখন আপনারা একটু কষ্ট করে রিকালার করে নেবেন, আদারওয়াইজ আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। কারণ এগুলো খুব সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস, খুব সুন্দর একটা কালার। এটা জাস্ট আমি পুশ দিয়ে আটকাইছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে জিনিসটা কিরকম হবে। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এই পুশটা দিয়ে একটু পিছনটা লক করে নিছি, যাতে আপনারা দেখতে পান যে জিনিসটা কেমন হবে। এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এই এই হচ্ছে কানের দুলটা। কেউ যদি চান যে না আমি টানাটা ইউজই করবো না, আমার এটা ভালো লাগে না, তাহলে এই টানাটা এখান থেকে কেটে ফেলবেন। হ্যাঁ, হতে পারে না, এক একজনের এক এক চয়েস। হ্যাঁ, এক একজনের এক একটা চয়েস থাকে, এক একজনের নিজস্ব একটা ব্যাপার থাকে, যেটা সুন্দর আমার কাছে বলে আমি রেডি করেছি ওটা আপনার কাছে সুন্দর নাও লাগতে পারে। সেক্ষেত্রে আপনি এখান থেকে টানাটা জাস্ট কাট করে ফেলবেন, এই আর কিচ্ছু না। হ্যাঁ, জাস্ট এখান থেকে টানাটা কাট করে ফেলবেন। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে গোল্ডেন, দুইটা কালার দেখেন। একটা গোল্ডেনের উপরে করেছি, যারা গোল্ডেন লাভার আছেন তাদের জন্য হয়ে গেল, যারা সিলভার লাভার আছেন তাদের জন্য হয়ে গেল, কারোর জন্য কোনো কমতি নেই, ঠিক আছে? সোনেক্স জুয়েলারি থেকে কারোর জন্য কোনো কমতি নেই। সো যার যেটা ভালো লাগে ওটা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কানের দুল, এই হচ্ছে চকারটা, ঠিক আছে?
এই হচ্ছে চকারটা, চকারটা আপনারা পেয়ে যাচ্ছেন সিম্পলের মধ্যে একটা চকার। হ্যাঁ, এটা চকার টু চকারই, অন্য কিছু আর পরা যাবে না। এটা গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এগুলো প্রাইস আফটার Discount প্রাইস, এগুলো আমাদের এক হাজার পঞ্চাশ টাকা Jewellery. হ্যাঁ, কিন্তু আয় হ্যাঁ, এটা কি হলো, এটা Discount প্রাইসে পাচ্ছেন মাত্র কত জানেন? Discount প্রাইসে পাচ্ছেন মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকার জুয়েলারিটা মাত্র পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, Discount প্রাইস যাচ্ছে এটা আমাদের <coughs> ডিসকাউন্টে আপনারা এটা আটশো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স আরিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর না থাকলে অর্ডার করবেন না। হ্যাঁ, আচ্ছা, সো এটা রেখে দিলাম আপুরা। এখন নেক্সট একটা অপশনে আমি চলে যাব, নেক্সট একটা জুয়েলারিতে চলে যাব। যার যেটা ভালো লাগবে আপুরা অর্ডার করে ফেলবেন। পেজে কিন্তু আমি এগুলো পোস্ট করে দিয়েছি ভিডিওটা, সো আপনারা চাইলে ওখান থেকে কাউকে মেনশন করতে চাইলে শর্টকাট ওই ভিডিওটা মেনশন করে দিতে পারেন। হ্যাঁ, ওই ভিডিওটাও শর্টকাট মেনটেন মানে মেনশন করে দিতে পারেন। ওকে, রেখে দিলাম। এখন নেক্সট আরেকটা যে আজকে সিলভারেই দেখাবো, তারপর অন্যটাতে যাব। হ্যাঁ, সব আজকে দেশি Jewellery, আজকে আমি যা দেখাবো সব দেশি জুয়েলারির মধ্যেই দেখাবো। এটা হচ্ছে একটা সিম্পল সীতা, মাল্টির উপরে সিলভার প্লেট, যারা সিলভার লাভার আছেন তাদের জন্য এটা। হ্যাঁ, এই হচ্ছে লং চেনটা, এটা একটা লং সীতা থাকছে আপুরা। হ্যাঁ, এটা কিন্তু একটা লং সীতা থাকছে। এটা টোটালটাই আমরা এডি দিয়ে করেছি। হ্যাঁ, টোটালটাই আমরা এডি দিয়ে করেছি। এগুলো কিন্তু সোনেক্স জুয়েলারির নিজস্ব ডিজাইন। হ্যাঁ, টোটালি এডি দিয়ে করা আছে, এডিগুলো খুব ভালো করে লক করা আছে এবং সীতাটা একদম সিম্পলের মধ্যে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, সীতাটা কিন্তু একদম সিম্পলের মধ্যে পাচ্ছেন, যথেষ্ট লং আছে। আরো চাইলে আপনি আরো লং করে ফেলতে পারবেন। এখানে আঠা পড়ছে, এটা আপনি আরো চাইলে আরো লং করতে পারবেন। এটা তো অলরেডি যথেষ্ট লং আছে, তারপরে আপনার যত খুশি লং করতে পারবেন। টার্সেল দিয়ে দিব আমরা সাথে একটা, টার্সেলের কারণে আপনি যত খুশি লংটা করে পড়তে পারবেন। হ্যাঁ, এটার সাথে যেটা গেছে দুইটা কানের দুল, কানের দুল দুইটা আমার এক কথায় পছন্দ হয়েছে। আমি এই টাইপের দুল খুব পছন্দ করি। আচ্ছা, এটা দেখেন, এটা এটা হচ্ছে সিলভারের উপরে একটা কানপাশা। হ্যাঁ, একটা কানপাশা পেয়ে যাবেন আপনারা এই সেটটার সাথে, একটা সুন্দর কানপাশা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা প্রাইসটা পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা Discount প্রাইস। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকায় এটা Discount প্রাইস। এটা আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা Jewellery. আজকের লাইভ থেকে যে অর্ডার করবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা আমাদের একদম পানির দামে Discount প্রাইস। মানে কি দামে যে এমনিই তো সোনেক্স শাড়ি মানে রিজনেবল, সোনেক্স Jewellery মানে রিজনেবল, তার মধ্যে যেটা হচ্ছে আমরা আবার Discount করে দিলে আর কোনো মানে কিছু থাকেই না। হ্যাঁ, ঠিক আছে? সো এটা লং সীতা, সাথে থাকছে টার্সেল, তো বুঝতেই পারছেন যার প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপুরা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এগুলো সব আকিক পাথর, হ্যাঁ আকিক পাথর। এই এই সেটটার কানের দুলটাই মারাত্মক হয়েছে, খুব সুন্দর হয়েছে কানের দুলটা, খুবই মানে ইউনিক দুলটা, হ্যাঁ ইউনিক। আচ্ছা এখন এটা আসেন দেখি, আসেন এবার একটা সুন্দর মালা দেখি, পাঁচ লেয়ারের একটা মালা দেখবো এখন আমরা। হ্যাঁ আমার কাছে সেরকম প্যাচ পুস খাস কেন ভাই, আমি হচ্ছি অবুঝ মানুষ, আমার লাগে এসে এত ঝামেলা করেছে। আচ্ছা এটা দেখেন পাঁচ লেয়ারের আমাদের মালাটা, হ্যাঁ পাঁচ লেয়ারের যথেষ্ট ডিমান্ডিং একটা মালা, যেটা কিনা খুবই ফ্যাশনেবল এবং ডিমান্ডিং। হ্যাঁ এই মালার একদম কালারগুলো যে আমরা ইউজ করেছি একদম হুবহু রিয়েল পার্লের একটা কালার, বাট এখানে কোনো রিয়েল পার্ল না, ফেক পার্ল। হ্যাঁ এখানে ফেক পার্ল দিয়ে আমরা সেটটা করেছি, কিন্তু রিয়েল পার্লের কালার ধরেছি। আচ্ছা এই মালার সবচাইতে সুন্দর ব্যাপার কি জানেন, এটা এই টাইপের মালা যারা পরেন এটা নিয়ে নেবেন। এটা সবচাইতে সুন্দর ব্যাপার হয়েছে এই যে মাঝখানে মাঝখানে যে কিছু কিছু জায়গায় যে আপনি গোল্ডেন গোল্ডেন করা আছে, উফ এটা মারাত্মক করছে। হ্যাঁ একটু ব্রেক খাবে সেটটা, আপনি দেখতে দেখতে না ব্রেক খাবে, একই রকম লাগবে না। হ্যাঁ সেটটা একই রকম লাগবে না, এটা ব্রেক খাবে, কারণ এখানে জায়গায় জায়গায় না গোল্ডেন করা আছে। হ্যাঁ জায়গায় জায়গায় গোল্ডেন করা থাকার কারণে যেটা হয়েছে ব্রেক খাবে সেটটা, ঠিক আছে? এই হচ্ছে ফুল সেটটা। হুম এই হচ্ছে ফুল সেটটা। এই সেটটা আপনারা একটু দেখে নেন। হ্যাঁ ফুল সেটটা এই কালারটা, সো কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, মানে যে কোনো ড্রেসের সাথে এটা আপনি ক্যারি করতে পারবেন। হ্যাঁ যে কোনো একটা ড্রেসের সাথে এটা আপনি ক্যারি করে ফেলতে পারবেন। সো এই হচ্ছে ফুল লুকটা, যথেষ্ট লং আছে, লং আপু হিজাবিয়ান আপুদের জন্য কোনো সমস্যা নাই, পরে ফেলবেন ঠুস করে। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন কি জানেন, দুইটা টপ। টপটা হচ্ছে গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এগুলো কিছুই হবে না। হ্যাঁ কিছুই হবে না, দূর থেকে দেখলে মনে হবে কি রিয়েল পার্ল। হ্যাঁ দূর থেকে দেখতে মনে হবে যে একটা রিয়েল পার্লের কিছু একটা পরে আছেন, এরকম একটা ব্যাপার চলে আসবে এখানে। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা জিনিস দেখালাম। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে আপুরা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। হ্যাঁ এটা রেখে দিলাম তাহলে। হ্যাঁ ও এটা দামই তো বলিনি, এটা যে রেখে দিচ্ছি বারবার। এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার এবং এলিগেন্ট ইউনিক এবং খুবই ডিমান্ডিং এবং ফ্যাশনেবল একটা কিছু পেয়ে গেছেন এই সেটটা। একটা সেট দিয়ে আপনি অনেকগুলো Jewellery পরতে পারবেন। আচ্ছা, ঝুমকা সেটে চলে আসি। এটা তো কোনো ডিমান্ডের শেষ নাই, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা চয়েসেবল সেট। যারা নাকি একটু বাঙালি বাঙালি লুক চান তারা এই ঝুমকা সেটটা দেখতে পারেন। এটা কয়টা ঝুমকা আছে এখানে? এক, দুই, হ্যাঁ দুইটা ঝুমকা, এই নিচে দুইটা চার ছয়টা, এখানে একটা সাতটা, হ্যাঁ টোটাল সীতাটা সাতটা ঝুমকা দিয়ে রেডি আছে। সো একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে ঝুমকা সেটটা, গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এটা ম্যাট পলিশের উপরে পাচ্ছেন, হ্যাঁ এটা ম্যাট পলিশের উপরে পাচ্ছেন। এই হচ্ছে কানের দুলটা, একদম লাইট ওয়েট, কানের দুলটা একটু লম্বা কিন্তু ওজনটা খুবই হালকা। হ্যাঁ ওজনটা খুবই হালকা কিন্তু কানের দুলটা একটু লম্বা। যারা একটু লম্বা জিনিস পরেন, পরতে প্রবলেম হয় না, তারা অর্ডার করবেন। যারা একটু বড় জিনিস পরতে চান না তারা অর্ডার করবেন না। হ্যাঁ এটা একটু লম্বার মধ্যে, একটু লম্বা, বাট ওরকম আহামরি কোনো বড় না। আমি বড়দের প্যাটার্নের কথা বলছি। হুম, যদি আমি ছোট প্যাটার্নের কথায় আসি তাহলে এটা অনেক বড়, যদি আমি বড়দের প্যাটার্নের কথায় আসি তাহলে এটা আহামরি কোনো বড় না। এবং এটা ওজনটা একদম লাইট ওয়েট। হ্যাঁ, এবং ম্যাট পলিশ, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের এই কালারটাই ইউজ হয়। হ্যাঁ, প্রত্যেকটা এরকম গাজরা সেট করা আছে। এটা প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা রেখে দিলাম। আর কি দেখাবো আজকে? আর কিছু দেখাতে ইচ্ছা করতেছে না। পেজের অবস্থা এত খারাপ, একদম রিচ নাই, আমার অবস্থা কঠিন অবস্থা। না এটাই ভালো, আর কি কঠিন বলবো, সময়টা খুব ভালো যাচ্ছে আমার, আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এগুলো ডিসকাউন্টে দিয়ে দিব সাতশো পঞ্চাশে। হ্যাঁ সাতশো পঞ্চাশ। যদি কাউকে গিফট করতে চান আপনারা গিফট করে ফেলবেন। এগুলো আজকে লাস্ট লাইভ যাবে। এগুলো অল্প কয়টা Jewellery আছে আর নাই, আজকে লাস্ট লাইভ এটা, এটা আর থাকবেও না মনে হয়, যদি থাকে পাবেন। এই হচ্ছে কানের দুল, সাতশো পঞ্চাশে যাচ্ছে। হ্যাঁ সাতশো পঞ্চাশে যাচ্ছে। একটা কালার গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা। হুম, তারপরে আমি দিচ্ছি আপনাদেরকে এই একটা, দেখেন, ঠিক আছে, এই একটা গোল্ডেন কালার, ওটা ছিল সরি মেরুন কালার, ওটা ছিল আপনার গ্রিন, এটা হচ্ছে মেরুন। এই হচ্ছে এটার সাথে কানের দুল, খুব সুন্দর জিনিস এগুলো। হ্যাঁ এগুলো সোনেক্সারির নিজস্ব ডিজাইন। এটার মধ্যে আমরা দুইটা প্যাটার্ন করেছি, একটা সিলভার একটা গোল্ডেন, এখন আপনাদেরকে দেখাবো। হুম, এটার মধ্যে একটা সিলভার একটা গোল্ডেন করেছি, এটাও দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট। এই জায়গাটা একটু খালি করতে হবে তো, খালি করে তারপর দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি আরেকটা প্যাটার্নে। এটা তো গোল্ডেন গোল্ডেন কালারের উপরে আপনারা দুইটা পাশা দিয়ে এবং দুইটা কালারের উপরে করেছি, সেটাই দেখাচ্ছি। দাঁড়ান একটু, হ্যাঁ সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এগুলো। এটার মধ্যে আমি আরেকটা সিলভার করেছি, সেটাও দেখাচ্ছি। এগুলো একদম চকার আপুরা, হ্যাঁ এগুলো একটা চকার, ঠিক আছে। এটা হচ্ছে সিলভারের উপরে, ঠিক আছে, এটা হচ্ছে সিলভারের উপরে দেখেন, হুম এটা হচ্ছে সিলভারের উপরে। এই হচ্ছে কানের দুলটা, এটা সাতশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। এগুলো একটু ফ্যাশনেবল Jewellery, হ্যাঁ ঠিক আছে। তো এটা উঠে ফেলাই সাতশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলো পরবর্তীতে আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ ওকে, এটা রেখে দিলাম। এখন এটাও রেখে দেই, এই যে কানের দুলটা, ঠিক আছে। এটা একটা কালার, হ্যাঁ যার যে ডিজাইনটা ভালো লাগবে, কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সব কালারই একটা করে দুইটা করে কালার করা হয়েছে, তো যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, সমস্যা নেই। ছয়শো পঞ্চাশ টাকার মালা, হ্যাঁ চকার, এটা এটা কিন্তু চকার মালা বলতে এটা চকার, ঠিক আছে। এটার মধ্যে মালা আছে, মালাগুলো আমাদের আটশো পঞ্চাশ, আর এই চকারটা ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে চকার টাইপের, এই যে এটা এইভাবে পরবেন, হ্যাঁ এটা এইভাবে পরবেন, আবার এইভাবেও পরা যাবে, যে যেভাবে পরেন পরে ফেলবেন। এগুলোতে এডি স্টোন করা আছে, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। এগুলো একটা Discount প্রাইসে যাচ্ছে, হ্যাঁ এগুলো একটা Discount প্রাইসে যাচ্ছে। এগুলো আসলে এই এই টাকার না, হ্যাঁ এগুলো একদম একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। স্মৃতি কি করো তুমি? আচ্ছা এটা শেষ দেখানো। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।